বাটা মাছ, বেগুন, টমেটো, আলু দিয়ে যে খেতে এত টেস্টি হয়, একবার রান্না করে না খেলে বুঝতেই পারবেন না। ছোট ছোট বাটা মাছ দিয়ে এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি রেসিপিটা আপনাদেরকে ভীষণ ভালো লাগবে এবং রেসিপিটা আপনাদেরকে সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন মিডিয়াম সাইজের একটা বেগুন কেটে নিয়েছি, আর বেগুনটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। দেখে বুঝতে পারছেন, এইভাবে করে একটু বড় সাইজ করে কেটে নেবেন। আর এখানে দেখুন মিডিয়াম সাইজের দুটো আলু কেটে নিয়েছি, একটা আলু চার টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন নিয়েছি বাটা মাছ, এখানে ছয় থেকে সাতটা মতো নিয়েছি। মাছগুলো খুব বেশি বড় না, ছোট ছোট ছিল। আপনারা কিন্তু আপনাদের মতো নিয়ে নেবেন। আর এখানে দেখুন দুটো টমেটো কেটে নিয়েছি। টমেটোগুলো একটু বড় বড় করে কেটেছি, একটা টমেটো চার টুকরো করে। সব কিছু পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন একটা প্লেটে মাছগুলোকে নিয়ে নিচ্ছি। মাছগুলো নিয়ে নিলাম। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার হাত দিয়ে লবণ আর হলুদ খুব ভালোভাবে মাছের সঙ্গে মাখিয়ে নেব। সুন্দর করে মশলাটাকে একটু মাখিয়ে নিতে হবে, তাতে করে মাছগুলো খেতে ভালো লাগবে। এই কাজটা কিন্তু আপনারা হাত দিয়ে করে নেবেন। দেখুন খুব ভালোভাবে মশলাটা মেখে নিয়েছি। এইভাবে করে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেলে রান্না করব, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তেল প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেব। তো আমি এখানে মাছগুলো একটু কড়া করে ভেজে নেব। আপনারা যেমন মাছ ভাজা খেতে পছন্দ করেন, মাছগুলো আপনারা সেইভাবে করেই ভেজে নেবেন। দেখুন এক পাশ ভাজা হয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। মাছগুলো ভাজতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো সময় লাগবে। একটু সময় নিয়ে ভেজে নেব, তাতে করে খেতে ভালো লাগবে। দেখুন উল্টে পাল্টে খুব ভালো মতো করে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নেব। মাছগুলো প্লেটে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
তো এখানে আমি সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুন আর আলুগুলোকে একসঙ্গে ভেজে নেব। তো এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে বেগুন আর আলুগুলো খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। একটু লালচে করে ভাজতে হবে, তাতে করে রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই কিন্তু আপনারা বেগুন আর আলুগুলো ভেজে নেবেন। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে দেখুন বেগুনের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে আর বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এখানে আমি প্রথমে বেগুনগুলোকে একটু তুলে নিচ্ছি। এইভাবে আপনারা একটু লালচে করে ভেজে নেবেন। বেগুনগুলো তুলে রেখে দিলাম। এবার আমি আলুগুলোকে আরও এক মিনিট মতো একটু ভেজে নিচ্ছি। দেখুন আলুগুলো আমি এক মিনিট মতো আবারও ভেজে নিলাম, কালারটা সুন্দর হয়েছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার তেলের সঙ্গে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে মনে হচ্ছে তেলটা একটু কম হয়েছে, তো আবারও আমি এক চামচ মতো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা কিন্তু তেলের পরিমাণ এখানে কম বেশি করে নিতে পারেন। এবার পেঁয়াজগুলোকে হালকা একটু লালচে করে ভেজে নেব। খুব বেশি লালচে করব না, এভাবে এক থেকে দুই মিনিট মতো মিডিয়াম আঁচে একটু ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার আদা রসুনটাকেও একটু ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। প্রায় তিন চার মিনিট মতো ভেজে নিলাম মিডিয়াম আঁচে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণ এখানে একটু কম দিতে হবে, প্রথমে যেহেতু লবণ দিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা দিতেও পারেন বা আপনারা এটা বাদ দিতেও পারেন। এবার সামান্য পরিমাণে পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু তত বেশি ভালো লাগবে খেতে। আপনারা একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। তো আমি পাঁচ মিনিটের জন্য মশলাটাকে ঢাকা দিয়ে দিলাম।
দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে, মশলা থেকে সুন্দর মতো তেল ছেড়ে দিয়েছে আর মশলাটাও কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। খুব ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আর আমি এখানে যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপেই কিন্তু মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে কিন্তু আপনারা মশলার পরিমাণ বাড়িয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। এবার আলু আর টমেটো খুব ভালোভাবে আবারও একটু কষিয়ে নিতে হবে। আর এইভাবে টমেটোগুলো দিলে টমেটোগুলো একটু হালকা গোটা গোটা থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো যারা এইভাবে পছন্দ করবেন দিয়ে দেবেন। অনেকে হয়তো গোটা টমেটো পছন্দ করেন না, তাহলে আপনারা মশলার সঙ্গে দিয়ে দেবেন, তাহলে একেবারে সুন্দর মতো গলে যাবে। আলু টমেটো দু মিনিট মতো কষিয়ে নিয়েছি, মিডিয়াম আছে। এবার আমি এখানে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। একসাথে হালকা হাতে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব আর এক মিনিট মতো বেগুনগুলো কিন্তু কষিয়ে নেব। তাতে করে বেগুনের ভেতরে মশলাটাও ঢুকবে আর খেতেও বেশ ভালো লাগবে। দেখুন এক মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। তো এখানে প্রায় আমি আড়াই কাপ মতো পানি দিয়ে দিলাম। আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে পানি দিয়ে দেবেন। সব কিছু একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দু মিনিট মতো রান্না করে নেব। দু মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দু মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিলাম। এবার হালকা হাতে একটু নেড়েচেড়ে নিতে হবে, তাতে করে মাছের ভেতরে ঝোলটা ঢুকবে। এবার এখানে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচামরিচ। এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে দশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দশ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর সব কিছু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। হালকা হাতে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। মাছ রান্নাতে ভাজা জিরার গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে আর খেতেও বেশ ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার সব কিছু হালকা হাতে মিশিয়ে নিতে হবে। দেখুন মশলাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে দু মিনিট রেখে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দু মিনিট পর বলে ঢেলে নিয়েছি। মাশাআল্লাহ কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়।
এই রেসিপি থাকলে গরম ভাতে কিন্তু আর কিছুই লাগবে না, এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো অবশ্যই এইভাবে আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। তো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।